Hello everyone, welcome to Neet Chemistry one eighty. আজকে আমাদের টপিক হচ্ছে চল তড়িৎ। মাধ্যমিক দু হাজার পঁচিশের রেসপেক্টে চল তড়িৎ একটি মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সেখান থেকে আমরা এমসিকিউ এর পার্ট ওয়ান ভিডিও নিয়ে এসেছি, যেটা মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক দু হাজার পঁচিশের বোর্ড এক্সামের রেসপেক্টে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো ভিডিওটি শুরু করছি, কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা তোমরা মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও, কারণ আমরা এইভাবেই প্রত্যেকদিন চ্যাপ্টার ওয়াইজ ভিডিও নিয়ে আসি, যেখানে আমরা এমসিকিউ সিরিজ সলভ করা শুরু করেছি। এরপরে আমরা বিভিন্ন প্যাটার্নের কোশ্চেন এবং নিউমেরিক্যালও আমরা সলভ করব। শুধু তাই নয়, তোমরা যারা class 10 পাস করার পরে ক্লাস ইলেভেন টুয়েলভে সায়েন্স নেবে ভাবছো, নিট জেই প্রিপেয়ার করবে ভাবছো, তারাও এই চ্যানেলটি ফলো করে রাখতে পারো, কারণ কেমিস্ট্রিতে কিন্তু আমরা নিট এবং জেইর একটা স্ট্রং ফাউন্ডেশনের সঙ্গে সঙ্গে একটা ফ্রি কোচিং আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো চলো ভিডিওটি শুরু করছি। দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, নিচের কোনটি তড়িৎ আধানের একক? তড়িৎ আধানের একক জানতে চেয়েছে। চারটে অপশন আছে, একটা হচ্ছে ভোল্ট, তারপরে ওহম, কুলম, ওয়াট। তো আমরা জানি ভোল্ট কি, ভোল্ট হচ্ছে তড়িৎ চালক বলের একক, ওহম হচ্ছে রোধের একক, ওয়াট হচ্ছে ক্ষমতার একক। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কুলম। কুলম হচ্ছে আমাদের তড়িৎ আধানের একক। নেক্সট, একটি ইলেকট্রনের আধান হলো, তো আমরা জানি আমাদের যে পরমাণু বা অ্যাটম থাকে সেখানে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থাকে। তার মধ্যে নিউট্রনের কোনো চার্জ নেই, ইলেকট্রন নেগেটিভ হয় এবং প্রোটন পজিটিভ হয়। এখানে যে চারটে অপশন দেওয়া আছে তার মধ্যে দেখো দুটো অপশন পজিটিভ আছে, তাহলে যারা পজিটিভ তারা তো ইলেকট্রনের চার্জ হতে পারবে না। আর কি আছে নেগেটিভ, এই নেগেটিভ দুটোর মধ্যে একটা হবে। তাহলে অপশন আছে minus three point two into ten to the minus nineteen coulomb, আর একটা আছে minus one point six into ten to minus nineteen coulomb. তাহলে option B will be the correct answer, minus one point six into ten to the power minus nineteen coulomb. Next, কোন আধানের জন্য অসীমে তড়িৎ বিভব কত হয়? অসীমে তড়িৎ বিভব কত হবে? অপশন আছে একশো ভোল্ট, ইনফাইনাইট বা অসীম, অপশন সি আছে জিরো, অপশন ডি আছে হাজার ভোল্ট। তাহলে আমরা জানি অসীমে থাকলে তড়িৎ বিভব কত হবে? Option C correct answer, zero volt. Next, তড়িৎচালক বলের সঙ্গে নিচের কোন ভৌত রাশিটি সঙ্গতিপূর্ণ? বল, ভরবেগ, ত্বরণ, শক্তি। তাহলে আমরা জানি তড়িৎচালক যে বল আছে কোনো একটা শক্তির জন্যই কাজ করে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেটা অবশ্যই শক্তির সঙ্গে সঙ্গতিপূর্ণ। তাহলে অপশন ডি হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোন বর্তনীতে বিভব প্রভেদ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যামমিটার, ভোল্টমিটার, গ্যালভানোমিটার, ভোল্টামিটার। দেখো এই জায়গায় কিন্তু কনফিউজ করার জন্য দেওয়া আছে ভোল্টমিটার, ভোল্টামিটার দুটোই দেওয়া আছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে বিভব প্রভেদ মাপা হয় ভোল্টমিটারে এবং সেক্ষেত্রে ইউনিট কি? ইউনিটও কিন্তু আমাদের ভোল্ট বা একক হচ্ছে ভোল্ট। তাহলে এক্ষেত্রে আমরা আবার অপশনগুলো দেখে নিচ্ছি কোনটি তড়িৎ আধানের একক। তাহলে একক হচ্ছে আমাদের কুলম। ইলেকট্রনের আধান কত? Minus one point six ten to minus nineteen coulomb. কোন আধানের জন্য অসীমে তড়িৎ বিভব কত হয়? জিরো।
নেক্সট, তড়িৎচালক বল নিচের কোনটির সঙ্গে সঙ্গতিপূর্ণ? অপশন ডি শক্তি। কোন বর্তনীতে বিভব প্রভেদ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? Option B volt meter. তো এরপরে আমরা পরের পার্টের আরো বেশ কিছু এমসিকিউ আমরা দেখে নেব এই আমাদের চলতড়িৎ চ্যাপ্টার থেকে। তো চলতড়িৎ থেকে পরের বেশ কিছু এমসিকিউ আমরা দেখে নেব। দেখো ছয় নম্বর কোশ্চেন কি বলেছে, তড়িৎ চালক বলের একক হলো, তড়িৎ চালক বলের একক কি? অপশন আছে ভোল্ট, কুলম্ব, ওহম, অ্যাম্পিয়ার। আমরা জানি তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, ওহম হচ্ছে রোধের একক, কুলম্ব হচ্ছে আমাদের তড়িতের আধানের একক, আর ভোল্ট হচ্ছে তড়িৎ চালক বলের একক। তাহলে অপশন এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, রাসায়নিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। Option A dynamo, option B motor, option C Barlow চক্র, অপশন ডি তড়িৎ কোষ। এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে আমাদের তড়িৎ কোষ, যেখানে রাসায়নিক শক্তি থেকে আমরা তড়িৎ শক্তি পাই, রাসায়নিক বিক্রিয়া হয় এবং সেখান থেকে তড়িৎ চালক বল তৈরি হয়। নেক্সট, ধাতব পরিবাহীতে তড়িতের বাহককে কক্ষ ইলেকট্রন, ইলেকট্রন ও আয়ন, মুক্ত ইলেকট্রন নাকি আয়ন? আয়ন তো হবে না, কারণ ধাতব পরিবাহী। তাহলে ধাতব পরিবাহী যদি থাকে সেখানে শুধুমাত্র ধাতু আছে, যেখানে আমাদের তড়িৎ যদি তড়িৎ যদি আর কি কম্পাউন্ড অথবা তড়িৎ যদি যৌগ থাকবে সেক্ষেত্রে আমার ক্যাটায়ন ও অ্যানায়ন তৈরি হবে, সেক্ষেত্রে আয়নের আমাদের ক্যারেক্টারিস্টিক আসবে। কিন্তু যেহেতু আমাদের ধাতব পরিবাহী বলেছে, ধরা যাক কপার বা হচ্ছে আমাদের আহ কোন রকম ধাতু, যেমন হচ্ছে সোডিয়াম হতে পারে, অ্যালুমিনিয়াম হতে পারে, এরকম যে কোনো ধাতু, ধাতব পরিবাহী যারা, তাদের ক্ষেত্রে কখনোই আমাদের আয়নের পার্টটা আসবে না। তাহলে আয়ন যে অপশনগুলো আছে সেগুলো আমাদের বাদ হয়ে গেল। এবার কারা পরিবহন করবে? কক্ষ ইলেকট্রন না মুক্ত ইলেকট্রন? কক্ষ ইলেকট্রন তো করবে না, মুক্ত ইলেকট্রন যেগুলো আছে সেগুলো আমাদের পরিবহন করবে। তাহলে অপশন সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন পরিবাহীতে দু মিনিটে বারো কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? আমরা জানি আধান যদি কিউ হয়, প্রবাহ মাত্রা যদি আই হয়, টাইম যদি টি হয়, তাহলে Q is equal to I T. তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে? I equal to Q by T. Q কত বলে দিয়েছে দেখো, কিউ বলে দিয়েছে বারো কুলম্ব, সময় টাইম কত বলেছে দুই মিনিট, এটাকে সেকেন্ডে নিয়ে যেতে হবে, দুই মিনিট মানে কত একশো কুড়ি সেকেন্ড, এটাকে করলে কত পাই একের দশ, একের দশ মানে জিরো পয়েন্ট ওয়ান, এবং এর ইউনিট হবে অ্যাম্পিয়ার। তাহলে জিরো পয়েন্ট ওয়ান অ্যাম্পিয়ার হচ্ছে আমাদের সঠিক উত্তর। নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? দেখো coulomb second, volt ohm inverse, volt ohm, volt inverse ohm. আমরা জানি V is equal to I R, আমাদের জানতে চেয়েছে অ্যাম্পিয়ার, ভিটা হচ্ছে ভোল্ট, আইটা হচ্ছে অ্যাম্পিয়ার, আর আর হচ্ছে ওহম। তাহলে I is equal to V by R, V কি? ভি হচ্ছে ভোল্ট, আর কি? আর হচ্ছে ওহম। তাহলে ভোল্ট ওহম ইনভার্স, তাহলে অপশন বি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এইগুলো সবই কিন্তু আমাদের বিভিন্ন স্কুলের টেস্ট পেপারে কোশ্চেন অথবা আমাদের মাধ্যমিক প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সুতরাং এই যে দশটা এমসিকিউ করালাম চল তড়িৎ থেকে, এই টাইপের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট চল তড়িৎ আর কি তোমাদের চ্যাপ্টার থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলো না। আগামী দিনে আমরা কিন্তু এমসিকিউ পার্ট শেষ হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিভিন্ন প্যাটার্নের কোশ্চেন এবং গাণিতিক সমাধান নিয়েও কিন্তু ভিডিও আনতে চলেছি। নমস্কার।